হ্যাঁ, দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন তাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আহ, আমাদের সামনে দেখতে পাচ্ছেন এক বোন, আহ, তার জীবনের আহ, কিছু কথা আমরা শুনবো এবং জানবো তিনি কেমন আছেন।
আমার দিকে তাকাবেন।
আহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। অনেক ভালো আছি।
অনেক ভালো আছেন।
হুম।
আচ্ছা, কেমন ভালো আছেন একটু যদি বলেন।
কেমন আর ভালো আছি, অনেক কষ্টে আছি এটাই।
কি মন কষ্টে? আপনি তো দেখতে অনেক সুন্দর লাগতেছে, আপনার কষ্ট কিসের?
অনেক কষ্টে আছি। সুন্দর হইলেই কি মানুষের জীবনে কষ্ট থাকে না?
আমার তো মনে হয় কষ্ট নাই, আপনার চেহারা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক কষ্ট।
পরিবারে কে কে আছে আপনার একটু জোরে বলেন।
পরিবারে পরিবারে ছোট ভাই আছে, মা আছে, আর কেউ নেই।
তারপরে কে আছে? আর কেউ নেই? বাবা কোথায়?
বাবা আসছিল, বিয়া করে নিয়ে চলে গেছে।
কার বিয়ে করছে
কারে বিয়ে করছে এখন তো আর জানি না, মানুষেরই বিয়ে করছে, পরে বিয়া করে চলে গেছে।
জানেন না? কোথায় গেছে তাও জানেন না?
না,
কতদিন ছিল?
তাও ছোট থাকতেই থুইয়া গেছে গা।
বাবার কথা মনে আছে?
বাবার কথা মনে আছে।
কি বলতো বাবা সব সময়?
বাবাই খুব নেশা পানি করতো, মা টাকা পয়সা না দিলে মারে খুব মারধর করতো। মা তো গরিব, মা তো আর অত টাকা দিতে পারে নেশার খরচ কি আর দিতে পারে, সেজন্য মায়ের খুব মারধর করতো। পরে মা বাবার বাড়ি যাওয়া নেগা, পরে বাবাই বিয়া করতো।
আপনি পড়ালেখা করেন নাই কেন?
পড়ালেখা করতে পারি না, বাবা মা কাছে আসছিল না সেজন্য।
বাবা মা কাছে আসছিল না। এখন কার কাছে থাকেন আপনি?
এখন বর্তমান মা ভাই আমি থাকি,
মা, ভাই, আপনি।
ছোট ভাই। হ্যাঁ,
আচ্ছা, তো এই যে মা ভাই আপনি থাকেন, সংসার চলে কিভাবে?
সংসার অনেক কষ্টতে চলে। একটা মেশিন আসছিল, মেশিনটা নষ্ট হওয়ার পর মানুষের বাসায় কাজ করি, কাজ কইরাতে সংসার চলে।
কত টাকা বেতন পান
বেতন বেতন না তো প্রতিদিন একটা প্রতিদিন দেয় বেতন না।
প্রতিদিন? এটা প্রতিদিনই দেয়।
হুম,
কত টাকা দেয় প্রতিদিন?
প্রতিদিন তিনশো চারশো।
তা তো অনেক টাকা পান। সংসার চলে এতে?
ওতে অনেক কষ্টতে সংসার চলে।
তাই?
হুম।
প্রেম করেছেন কয়টা?
প্রেম করি নাই ভাই, সত্যি বলতেছি প্রেম করি
সত্যি বলেন। এত সুন্দর, প্রেম না করে তো পারেন না।
না, প্রেম টেম করি না।
হ্যাঁ, আপনাকে কয়জনে প্রস্তাব দিচ্ছে?
অনেক মানুষই প্রস্তাব দিচ্ছে।
তাদেরকে কি বলছেন?
এমনি আমি প্রেম ভালোবাসা করতে চাই না, যে আমার ভালোবাসবে সে আমার বিয়ে শাদী করবে। আমি প্রেম ভালোবাসা চাই না।
মানে আপনার কথা হলো আপনি সরাসরি বিয়ে করবেন,
হ্যাঁ, আমি সরাসরি বিয়ে করব।
প্রেম করবেন না। প্রেম করলে কি হয়
এমনি প্রেম ভালোবাসা ভালো লাগে না বলে সেজন্য প্রেম ভালোবাসা করতে চাই না।
চান না?
না
আচ্ছা, কেউ প্রেম করে সমস্যায় পড়েছে আপনার পরিচিত?
না, সেটা তো জানি না আমি।
আপনার
এমনি আমি প্রেম ভালোবাসা করি নাই, যে আমার বিয়ে শাদী করবে তার সাথে আমি বিয়ে শাদী করব। প্রেম ভালোবাসা চাই না,
চান না? কেন চান না?
এমনিই চাই না।
আচ্ছা, এই মুহূর্তে তো অনেকেই দেখছে আপনাকে, তো আসলে কি বলতে চান তাদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নিতে পারবে, এরকম একটা ভালো মনের মানুষ পাইলে আমি বিয়ে শাদী করতে চাই।
মানে ভালো একটি মানুষ পাইলে বিয়ে শাদী করে ফেলবেন।
হুম।
আপনি যেখানে থাকেন এখানে মেয়ে মানুষ নেই,
মানুষ আছে ভাই, হইলে কি হইব, যৌতুক চায়।
তাহলে
আমার বাবা মা তো গরিব, অত টাকা দিতে পারে না।
কত টাকা চাই? কত টাকা চাই?
অনেক টাকাই চায়, অত টাকা কোথায় পাবো? আমরা নিজেরাই খাইতে পারি।
তাহলে প্রেম করেন, প্রেম করলে তার যৌতুক লাগে না।
প্রেম ভালোবাসা চাই না ভাই, না।
চান না?
যে আমার ভালোবাসবে, যে আমার বিয়ে শাদী করবে, আমি তারই চাই।
কেমন ছেলে পছন্দ?
কেমন ছেলে যেমনই হোক, কালো হোক ধলা হোক, যে আমার একটু সুখে শান্তিতে রাখতে পারবে, আমি তারই চাই।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, আপনার জীবনে তো অনেকেই আসতে চেয়েছে, তাদেরকে কি বলে বিদায় দিয়েছেন?
বলছি যদি বিয়ে শাদী করতে চাও তাইলে বিয়ে শাদী করবেন, প্রেম ভালোবাসা করে তার জীবন চলে না। বিয়ে শাদী করবেন ওইটাই হইছে সব কিছু। সেজন্য আমি বলছি যে প্রেম ভালোবাসা করবো না, যে আমার বিয়ে শাদী করবেন সে আমার সাথে কথা বলবেন।
আচ্ছা, অনেকেই তো প্রস্তাব দিয়েছে না, তাদেরকে কি বলে নিষেধ করছে?
হুম। এমনি মানা কইরা দিছি।
মন খারাপ করেনি তারা?
মন খারাপ করলে কি হইব?
আপনার কষ্ট লাগে নাই?
না, আমি কি ভালোবাসছি নাকি তাদের যেমন কষ্ট লাগবে?
সত্যি? আপনি এত সুন্দর করে হাসেন কেন?
হুম।
হ্যাঁ,
এমনি।
হাসিটা তো অনেক সুন্দর। আপনি কি জানেন?
না।
দেখেননি কখনো?
দেখছি।
আজকে আয়না দিয়ে দেখবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, বাংলাদেশে থাকতে চান না প্রবাসে থাকতে চান?
যেই দেশেই থাকতে পারি, আল্লাহ যেখানে থাকাবে ওখানেই থাকতেছে।
যদি এই প্রোগ্রাম দেখে কেউ প্রবাসে নিয়ে যেতে চায়, আসলে কি করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করলে তার সাথে যাব।
সত্যি
হুম।
ভুলে যাবেন না তো?
না, ভুলে যাবো কেন?
আচ্ছা, অনেক মেয়েরাই তো আমরা দেখি যে দুই দিন কথা বলে একটু অন্যভাবে কথা বলে, এটা কেন?
সবাই তো আর এক না ভাই, সবাই যদি এক হইতো।
যার কাছে বলি সেই বলে সবাই এক না, তাহলে কে এক?
না, সবাই এক।
আপনি কি, আপনি যে ভালো কেমনে বুঝবো?
সে কথাবার্তা বললেই তো বুঝতে পারবে যে আমি ভালো না খারাপ।
আপ এই যে আমার সামনে মিথ্যা কথা বললেন যে প্রেম করিনি,
না, আমি প্রেম করি নাই, সত্য যা।
সত্যি প্রেম কিন্তু ধরা যায় করলে।
হুম।
আপনি আপনি আমার দিকে তাকান তো দেখি প্রেম করছেন কিনা।
ধরো তুমি। তাহলে কি হইব?
হ্যাঁ, এই যে আপনি প্রেম করেছেন এখন বোঝা যাচ্ছে।
না, প্রেম করি নাই।
না না, আপনি প্রেম করছেন, কারণ চোখে অনেক সমস্যা দেখা যাচ্ছে।
না, আমি প্রেম ভালোবাসা করি নাই।
তো আসলে আমরা নামটা জানতে চাচ্ছি আবারও।
হাদিসা।
হাদিসা, অনেক সুন্দর নাম। কে রেখেছে নামটা?
আম্মু রাখছে।
আম্মু রাখছে। একটা সত্যি কথা বলবেন?
বলো।
হুম?
বলেন।
আপনি এত সুন্দর কেন?
আমি সুন্দর আল্লাহ বানাইছে সেজন্য এত সুন্দর।
কয়জনে বলছে এই পর্যন্ত?
এই পর্যন্ত তো অনেক মানুষই বলছে।
তাদেরকে কি বলছে?
তাদেরকে বলছি যে আল্লাহ যেমন বানাইছে অমনই ভালো।
তাই আপনি কি নিজে দেখছেন কখনো যে আপনি সুন্দর?
দেখছি, দেখবো না কেন?
আচ্ছা, এই প্রোগ্রাম দেখে যদি কেউ বিয়ে করতে চায়, আসলে তাদের জন্য কি করণীয় আপনার পক্ষ থেকে?
কি করণে যে আমার বিয়ে শাদী করবে, আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
সত্যি বলছেন?
হুম।
অনেকে বলে আবার কথা দিয়ে রাখে না।
সবাই তো আর এক না ভাই।
হুম,
আমি অনেক কষ্টতে পড়ে প্রতিবেদনের সঙ্গে আসছি একটা মনের মানুষের জন্য।
বুঝলাম, কিন্তু সে কথাটা তো অনেকে রাখে না।
অনেকে রাখলো অথবা না রাখলো, ওটা তো আমার দেখার বিষয় না। যেটা আমি রাখতে পারবো আমি সেটাই বলতেছি।
রাখবেন সত্যি করে বলছেন,
হ্যাঁ, সত্য কথাই বলতেছি।
নাকি আবার দুই দিন পর ভুলে যাবেন?
ভুলে যাবো কেন? যে আমার সারা জীবন পাশে থাকবে, আমিও তার পাশে থাকতে চাই সারা জীবনের জন্য।
আপনি কি গৃহস্থ করেন নাকি বেদে সম্প্রদায়?
না, গৃহস্থ।
সত্যি?
হুম।
আপনার বাবা কি গৃহস্থ?
হ্যাঁ।
মা বেদে?
না, মা গৃহস্থ।
মাও গৃহস্থ, মাশাআল্লাহ। আমরা অনেক সময় দেখি বেদে মেয়েদের কানে অনেকগুলো দুল থাকে, এটা কি শখ আপনার?
না, মানুষেরা পড়ছে সেজন্য দেয়।
এটা নতুন মডেল হয়েছে, দুইটা দুল আপনার মাথায় কানে, না?
হুম।
বাপরে বাপ, অনেক সুন্দর লাগছে আপনাকে।
হুম।
কে দিয়েছে শ্বশুরবাড়ি থেকে?
শ্বশুর বাড়ি কোন দেবে কেন? আমার তো বিয়েই হয়নি সেজন্য।
ও আচ্ছা, আপনার বিয়েই হয় নাই? আমি তো ভাবছি যে শ্বশুরবাড়ি থেকে দিছে।
না।
দর্শক, ভোলাতে পারলাম না, সত্যি তিনি বিয়ে করেন নাই এমনটি বলছেন। আমি ভাবছি বলে দেবে সত্যটা, যে শ্বশুরবাড়ির কথা বলছে, জিনিস দিছে, তখন বলবে হ্যাঁ শ্বশুরবাড়িতে দিছে, তাও বললো না। তার মানে বিয়ে হয় নাই।
না।
হুম, লিপস্টিক কে কিনে দিছে?
লিপস্টিক
হাতের রং কে কিনে দিছে?
হাতের রং নিজেই দিছি, বান্ধবী, বান্ধবী দিয়ে দিছে।
দেখি হাতটা খুব সুন্দর। এত সুন্দর করে কে দিছে সত্যি বলেন? জামাই?
হুম, বান্ধবী দিছে।
বান্ধবী দিছে। দেখি হাতটা উঠান তো, সামনে দাঁড়ান তো দেখি। ও মা, অনেক সুন্দর তো, মাশাআল্লাহ। তো দর্শকের উদ্দেশ্যে কি বলবেন বলেন?
দর্শকের উদ্দেশ্যে যে বলতে চাই যে আমার পাশে দাঁড়াবেন, আমার বিয়ে শাদী করবেন, তারাই আমারটা ফোন দিবেন। আর যারা নোংরা ভাষার জন্য ফোন দিবেন তারা কখনো ফোন দিয়েন না আমারটা।
কেন তারা জানতে পারবে না?
না ভাই, যারা নোংরা কথা বলবে তারা ফোন দিবে না। আর যারা
অনেকে তো অনেকে তো আপনার পাশে দাঁড়িয়ে সহযোগিতা করতে পারে।
সহযোগিতা চাই না ভাই, যারা নোংরা ভাষা বলবে তারা ফোন না দিলেই খুশি।
কেন এমনটি কেন আপনি বললেন?
না ভাই, আমি নোংরা জিনিস পছন্দ করি না। যে যে আমারে ভালোবাসবে, আমার পাশে দাঁড়াবে, আমার বিয়ে শাদী করবে, আমি তারই চাই।
কি পছন্দ করেন? সত্যি বলছেন?
হ্যাঁ।
দর্শক, আমরা শুনছিলাম হাফিজা, হাদিসা, নামটা ভুলে যাই।
হাদিসা।
আচ্ছা, হাদিসার জীবনের কিছু কথা শুনছিলাম। আমরা তার কাছ থেকে বিদায় নেব, আবারও কোনো দিন আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং এই প্রোগ্রামটি শেয়ার করে দেবেন। এই বোনের সাথে যোগাযোগ করতে চাইলে তার নাম্বার আছে ভিডিওতে, অবশ্যই নাম্বারটি নিয়ে তার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা নাম্বারটা নিচ্ছি।
নাম্বার তো দিলেন না।
ও, নাম্বার দিতে হবে? সত্যি বলেন, মুখে বলেন।
Zero one seven three zero eight nine Double one five four.
তারপরে তারপরে লাস্টে কিছু বলে দেন সবার উদ্দেশ্যে,
সবার উদ্দেশ্যে কি আর বলবো,
আপনার ভালো লাগার। কেমন লাগছে আজকে এখানে এসে?
কি আর অনেক ভালো লাগছে,
তারপরে
অনেক ভালো লাগছে এটাই।
আর কিছু নেই?
প্রবাসীদের কি বলার আছে?
প্রকাশীদের ভাইদের বলার আছে যে আমার বিয়ে শাদী করবেন, তারা কথাবার্তা বলবেন।
অনেক ধন্যবাদ দর্শক যারা এই মুহূর্তে দেখছেন। আমরা অনেক কথাই বলেছি, আমাদের কথার মাঝে যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভুল ত্রুটি মাফ করে দিবেন। এবং এই বোনের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই নাম্বার আছে, যোগাযোগ করবেন। যে কোনো বিষয়ে যাচাই করে আপনারা সিদ্ধান্ত নেবেন। এখানে চ্যানেলের কর্তৃপক্ষ কোনো বিষয়ে দায় ধর নেয় না, দায়ভার নেয় না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নাকি বোন ঠিক আছে? আপনাদেরই তো সব কিছু, আমাদের কোনো দায়িত্ব নেই।
হুম।
আচ্ছা।